অবশেষে সীমিত পরিসরে চালু হলো ইন্টারনেট সেবা। তবে প্রাথমিকভাবে শুধু ব্রডব্যান্ড সেবা চালু হচ্ছে, পুরোপুরি বন্ধ আছে মোবাইল ইন্টারনেট পরিষেবা। মঙ্গলবার রাত নটার পর থেকে রাজধানীর কোথাও কোথাও পরীক্ষামূলক ব্রডব্যান্ড ইন্টারনেট মিলছে। ইন্টারনেট ফিরলেও এখনই মিলবে না ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারের সুবিধা। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যবহারকারীদের মাঝে। পাঁচ দিন পর ফিরে আসা ইন্টারনেট পরিস্থিতি কেমন ছিল তা জানাচ্ছেন মহিউদ্দিন মধু।
এ যেন মরুর বুকে এক ফোঁটা জল। মঙ্গলবার রাতে ইন্টারনেট সেবার স্থায়িত্ব যেন সেই উপমার কথাই মনে করিয়ে দিচ্ছিল। সফটওয়্যার ইঞ্জিনিয়ার নাহিদ দুই হাজার এগারো সাল থেকে কর্মব্যস্ত ক্যারিয়ার পার করলেও সম্প্রতি হোঁচট খেয়েছেন। বিদেশি নিয়োগদাতার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম ইন্টারনেট। আচমকা তা বিচ্ছিন্ন হওয়ায় বিপাকে উভয় পক্ষ। অফিস জানে না কি হয়েছে নাহিদের। পাঁচ দিন পর ইন্টারনেট ফিরল, তবে তা স্রেফ দশ মিনিটের জন্য। রাতভর ফের বিচ্ছিন্ন যোগাযোগ। বহুদিনের জমানো কাজগুলোর কিছুই সমাধা হয়নি।
একটু টেনশনও ছিলাম, কারণ এসব কোম্পানি খুব দ্রুত লোক হায়ার করে ফেলে। যেসব টাস্ক দেওয়া হয় ওগুলোতে আমি ওপেন করেছি, দশ মিনিটের মধ্যে আসলে এগুলো লোড হতে পারে নাই, কারণ ইন্টারনেটটা একটু স্লো ছিল।
দীর্ঘ অপেক্ষার অবসান হওয়ায় মধ্যরাতে ব্যস্ত সময় পার করছে এই IT firm. কিছুটা স্বস্তি ফিরেছে ফ্রিল্যান্সারদের মাঝে, তবে প্রয়োজন মতো স্পিড মিলছে না। কখনো বা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে সংযোগ। তাই শঙ্কা নিয়েই প্রতিষ্ঠানের সবাই যতটা সম্ভব চালিয়ে যাচ্ছেন কাজ। এমন পরিস্থিতি প্রায় সবগুলো IT ফার্মেই।
আমাদের এখন পর্যন্ত বেশ কিছু সাইট চেক করা বাকি আছে, যেগুলো আমরা করছি। হয়তো আমরা ওগুলি চেক করলে বুঝতে পারবো যে আমরা কীরকম প্রপার স্পিডটা পাচ্ছি না।
ইন্টারনেট আসলে স্টেবল না, আসছে যাচ্ছে, অনেকগুলো সার্ভিসই পাচ্ছি না।
বারবার বিট ফল করছে তো, সো বারবার ডিসকানেক্টেড হয়ে যাচ্ছে, বাট স্টিল আবার আমরা চেষ্টা করছি ম্যানুয়ালি।
সংযোগ ফেরায় কিছুটা হলেও স্বস্তি ফিরেছে তথ্য প্রযুক্তির এই খাতে। IT ফার্মের কর্ণধাররা বলছেন, অন্তত বহির্বিশ্বের ক্লায়েন্টদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারছেন, তবে দ্রুত স্বাভাবিক ইন্টারনেট সেবা চালুর তাগিদ তাদের।
যতটুকুই পাচ্ছি আসলে আমরা ততটুকু দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি, চেষ্টা করছি। আশা করছি যে এটা যদি যত দ্রুত সম্ভব এটা যদি স্টেবল হয়ে যায়, আমাদের সার্ভিসেসগুলো যদি আমরা ঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু হয়তো আমাদের লস কাটিয়ে ওঠা সম্ভব হবে।
ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবায় আপাতত অগ্রাধিকার পাচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, বন্দর, কূটনৈতিক পাড়া, সরকারি ডিজিটাল পরিষেবা পরিচালনাকারী প্রতিষ্ঠান ও সংবাদ মাধ্যম।
দশটা থেকে হচ্ছে গিয়ে আমরা কিছু কিছু ওয়েবসাইটের ঢুকতে পেরেছি, কিন্তু আরও কিছু নিউজ পোর্টালে হচ্ছে গিয়ে যমুনা টিভি সহ আরও বেশ কিছু নিউজ পোর্টালে হচ্ছে গিয়ে আমরা ঢুকতে পারতেছি।
একটু স্লো, স্বাভাবিক আগের চেয়ে তুলনামূলক গতিতে।
তবে রাজধানীর অধিকাংশ জায়গায় ইন্টারনেটের অস্তিত্ব ছিল অনেকটা বজ্রছোঁয়ার মতো। Mohiuddin Madhu, Jamuna news, Dhaka.